ফেসবুকে যারা বিশ্লেষক আছেন আর কি, মানে আমাদের ফেসবুক বিশেষজ্ঞ, রাজনীতিবিদ বা আরো যারা আছেন, আমার ধারণা ইতিমধ্যে আপনারা অনেকেই বিষয়টা আঁচ করতে পারছেন যে আসলে আজকের দিনে সারা বাংলাদেশ জুড়ে যে আন্দোলন, বিক্ষোভ, হাসনাত আব্দুল্লাহর পোস্ট, তারপর সার্বিক পরিস্থিতি একটা বার্তা কিন্তু দিচ্ছে। জাতীয় পার্টি দল হিসাবে আসলে নিষিদ্ধ হতে যাচ্ছে, হতে পারে বা হবে, কি মনে হচ্ছে আপনার? আসুন দেখি কেন এই কথাগুলো বলছি। রিফাইন্ড আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগ ব্যাক করবে জাতীয় পার্টির ঘাড়ে চড়ে, এরকম একটা কনসেপ্ট বা ন্যারেটিভ কিন্তু মাঠে আছে। আর বিশেষ করে গতকালকের ঘটনার পর জাতীয় পার্টির জন্য এখন একটা ক্রান্তিকাল কিন্তু মানে এই মুহূর্তে চলমান। অলরেডি বিভিন্ন জায়গাতে বিভিন্ন বক্তব্যে জাতীয় পার্টি নিয়ে কথা শুরু হয়েছে। তবে এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জুলাই আগস্ট অভ্যুত্থানের সিপাহ সালার হাসনাত আব্দুল্লাহর যে ভূমিকা, একটা পোস্ট দিয়েছেন। আসুন দেখি এই পোস্টের অর্থ বিশ্লেষণ করলে কোথায় যায়। হাসনাত লিখছে, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যেই পরিকল্পনা আমি 11ই মার্চ প্রকাশ করে দিই। সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ করতে না পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফেসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত করতে না পারি, তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতন রক্তাক্ত হয়ে যাবে। নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দিব না। হাসনাত আব্দুল্লাহর যুদ্ধটা কি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধেই চলে যাচ্ছে কিনা কিছুটা? কারণ এখানে আমরা দেখেছি যে ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা বাহিনী আপনার লাঠিচার্জ করছে। ইভেন জামাত ইসলাম আমরা গতকালকে দেখলাম। আর গতকালকের ঘটনার পর থেকে জামাতের বক্তব্য হচ্ছে আইন শৃঙ্খলার সদস্যদের, মানে রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা সেখানে সেনাবাহিনীর ছিল, পুলিশের ছিল সম্ভবত, তাদেরকে আইনের আওতায় আনা বা গ্রেপ্তার করার ইস্যু এখানে কানেক্টেড হচ্ছে। তারা গ্রেপ্তার হোক না হোক, সেনাবাহিনী অলরেডি আপনারা দেখছেন যে এটা নিয়ে বিবৃতি দিয়েছে। তারা তাদের অবস্থান বলছে মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকারের যে নির্দেশ তারা এটা পুনর্ব্যক্ত করেছে, এমনকি এটা পালন করবে বলছে। এখন ভিপি নূরের এই ঘটনায় আজকে সারা দেশের উত্তাল পরিস্থিতি আপনি যদি অবজারভেশন করেন, একটা আওয়াজ উঠতে যাচ্ছে। অলরেডি হয়তো আমি যখন নিউজটি রেকর্ড করছি উঠেও গেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে। গতকালকে থেকে এই ন্যারেটিভটা আমরা মাঠে দেখতে পাচ্ছি।
তবে পরিস্থিতি যেটা বোঝা যাচ্ছে জাতীয় পার্টির জন্য, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ তারা একজোট হয়ে মাঠে নামবে। বিএনপিও তীব্র নিন্দা প্রকাশ করলেও বাট জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারে এক্ষেত্রে বিএনপি হয়তো ভূমিকা রাখবে না, আমার এটা ক্যালকুলেশন বলে। তবে বাকি দলগুলো সবাই চাইবে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক। রাজনীতির মাঝে নতুন এক সমীকরণ দেখতে পাচ্ছি, কি ঘটতে যাচ্ছে সময় বলে দেবে। ভালো থাকুন।